পরিবৃত্তি। যাব যাব করে একদিন অবশেষে গুরুদেব এলেন শিষ্যের বাড়ি। আনন্দে উল্লাসে বাড়ি গমগম। গিন্নির হাঁকাহাঁকি, ছেলেদের ছোটাছুটি, সে এক মহোৎসব। ধীরে ধীরে গুরু ওঠেন দোতলার ঘরে। গাড়ুতে রাখা জলে পা দুখানি ধুয়ে নতুন কেনা গামছায় হাত পা মুছে বারান্দার কোনায় তাকিয়ে দেখেন খাঁচায় ভরা সুন্দর এক টিয়া পাখি। গুরুদেব বলেন, কি বনমালী, নতুন কিনলে নাকি পাখি? না গুরুদেব, বাগানের গাছ থেকে বারান্দায় এসে বসেছিল, উঠতে শেখেনি তখনও, সেই থেকে রয়ে গেছে, সয়েও গেছে বেশ। খুশি হয়ে গুরুদেব, তা বেশ বেশ, এক পায়ে লাল অন্য পায়ে কালো সুতো বাঁধা, এ কেমন ধাঁধা হে? মুচকি হেসে বনমালী, আপনি যে কোনো এক সুতো ধরে টান দিন, দেখুন কি হয়। গুরুদেব বিস্ময়ে কালো সুতোয় টান দেন। টিয়া বলে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। খুশি হয়ে গুরুদেব, বাহ বাহ বাহ, বেশ তো সুন্দর, এ তো তোমায় স্বর্গের পথে নিয়ে যাবে দেখি। বনমালী গদগদ, এবার লাল সুতোটা টানুন দেখি। টান পেতেই টিয়া বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আরে সাবাস, হ্যাঁ, এ তো দারুণ পাখি পেয়েছ হে, এ পাখি সংসারে তোমার সুখ এনে দেবে। ফল, মিষ্টি আর দই মাখা লুচি খেয়ে পরিতৃপ্তির ঢেকুর তুলে গুরুদেব মনে ভাবেন, লাল কালো সুতো একসাথে ধরে টান দিলেই তো একই সাথে হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মধুর ধ্বনি শোনা যাবে। যা ভাবা তাই কাজ। পাখির দুপায়ের লাল কালো সুতো একসাথে ধরে টান দিতেই পাখির চিল চিৎকার, হারাম জাদা, পড়ে যাব না। লজ্জায় রাঙা ক্রুদ্ধ গুরুদেব, দূর করো, দূর করো বনমালী, এ তো অমঙ্গলের এক শেষে দেখি। সবার মুখে চুনকালি, শ্মশানের স্তব্ধতা। ছলো ছলো চোখে, ফ্যাকাশে মুখে উদাস দাঁড়িয়ে থাকে বিমর্ষ বনমালী।